ভারতের বিরুদ্ধে সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে দুই হাতেই বল করেন শ্রীলঙ্কার কামিন্দু মেন্ডিস। ভারত ম্যাচ জিতে মাঠ ছাড়ে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
প্রথম
ইনিংসের দশম ওভারে বল করতে আসেন কামিন্দু মেন্ডিস। ব্যাট করছিলেন সূর্যকুমার যাদব ও ঋষভ পন্ত। কামিন্দু বাঁ হাতি ব্যাটার পন্তকে ডান হাতে অফ স্পিন বল করেন। ডান হাতি ব্যাটার সূর্যকুমার যাদবকে তিনি বাঁ হাতে স্পিন বল করেন। ওভারে একটি চার মারেন সূর্যকুমার। ম্যাচে কামিন্দুর একমাত্র ওভারে নয় রান সংগ্রহ করে ভারত।
টিম
ইন্ডিয়া নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেটের দুইশো তেরো রানের বিশাল ইনিংস গড়ে তোলে। অধিনায়কোচিত হাফ সেঞ্চুরি করেন সূর্যকুমার যাদব। তিনি ছাব্বিশ বলে আটান্ন রান করে সাজঘরে ফেরেন, মারেন আটটি চার ও দুইটি ছক্কা। নিশ্চিত হাফ সেঞ্চুরি মাঠে ফেলে আসেন ঋষভ পন্ত। তিনি তেত্রিশ বলে উনপঞ্চাশ রান করে মাঠ ছাড়েন। পন্ত ছয়টি চার ও একটি ছক্কা মারেন।
একুশ
বলে চল্লিশ রান করেন যশস্বী জসওয়াল। তিনি পাঁচটি চার ও দুইটি ছক্কা মারেন। ষোল বলে চৌত্রিশ রান করেন শুভমন গিল। তিনি ছয়টি চার ও একটি ছক্কা মারেন। শ্রীলঙ্কার মাথিশা পথিরানা চার ওভারে চল্লিশ রান খরচ করে চারটি উইকেট তুলে নেন।
জবাবে
ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা একসময় এক উইকেটে একশো চল্লিশ রান তুলে ফেলে। শ্রীলঙ্কা উনিশ ওভারে একশো সত্তর রানে অল আউট হয়ে যায়, অর্থাৎ ত্রিশ রানে শেষ নয়টি উইকেট হারায় শ্রীলঙ্কা। ভারত তেতাল্লিশ রানে ম্যাচ জিতে তিন ম্যাচের সিরিজে এক শূন্য লিড।
নেয়।
আটচল্লিশ বলে উনাশি রান করেন পাথুম নিশঙ্কা। তিনি সাতটি চার ও চারটি ছক্কা মারেন। সাতাশ বলে পঁয়তাল্লিশ রান করেন কুশল মেন্ডিস। তিনি সাতটি চার ও একটি ছক্কা মারেন। রিয়ান পরাগ এক ওভারে মাত্র পাঁচ রান খরচ করে তিনটি উইকেট তুলে নেন। দুইটি করে উইকেট নেন আর্শদীপ সিং ও অক্ষর প্যাটেল। ম্যাচের সেরা হন সূর্যকুমার।